আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিক্ষক নিবন্ধন পরীক্ষার সামাজিক বিজ্ঞান বিষয়ের লিখিত প্রশ্ন ও সমাধান। আজকে মূলত আমরা বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান ও সমাজবিজ্ঞান থেকে 18তম নিবন্ধন পরীক্ষায় যে দুটি প্রশ্ন এসেছিল সে দুটি নিয়ে আলোচনা করব। যারা শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য, বিশেষ করে 19তম নিবন্ধন প্রার্থী যারা আছেন, এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত সহায়ক হবে। আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বিশ্লেষণ করব এই চ্যানেলটিতে পরবর্তী ভিডিওগুলোতে, যা আপনাদের পরীক্ষায় ভালো করতে সাহায্য করবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তাহলে চলুন শুরু করি। ১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি ও কি কি? স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ক্ষেত্রে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করুন। এটা 10 নম্বর বরাদ্দ ছিল এই প্রশ্নে। এটা উত্তর, একটা নমুনা উত্তর কিরকম হইতে পারে সেটা আমরা তুলে ধরব। সংবিধান হলো সেই নির্দেশিকা যা আমি কখনোই পরিত্যাগ করব না। এটা জর্জ ওয়াশিংটনের একটি উক্তি ছিল। এরপরে সৎ প্রত্যয় আমার সাহস, সংবিধান আমার পথ প্রদর্শক, অ্যান্ড্রু জনসনের উক্তি। আসলে আমরা যখন কোনো প্রশ্ন লেখা শুরু করব তাহলে উক্তি বা বিভিন্ন সংজ্ঞা এগুলো দিয়ে শুরু করার চেষ্টা করব, তাহলে উপস্থাপনাটা খুব আকর্ষণীয় হবে বলে আমি মনে করি। এরপরে বাংলাদেশের সংবিধানের মূলনীতি চারটি। চারটি কি কি? দেখুন, আপনারা কিন্তু এই উপস্থাপনার কৌশলটা অবলম্বন করতে পারেন, তাহলে অন্যান্য পরীক্ষার্থীদের থেকে আপনাদের নাম্বার অনেক গুণে বেড়ে যাবে বলে আমি মনে করি। জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, সমাজতন্ত্র, সোশ্যালিজম, গণতন্ত্র, ডেমোক্রেসি, ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, এই যে চারটা মূলনীতি, এভাবে আপনি উপস্থাপন করলে আশা করি এখানে 3 মার্ক তো প্রথম অংশে তিনি আপনি 2 ইজিলি পেয়ে যাবেন। এরপরে দেখেন ভূমিকা। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের প্রেক্ষাপটে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। 1952 সালের ভাষা আন্দোলন বাঙালি জাতির মধ্যে জাতীয়তাবোধ এবং আত্মপরিচয়ের চেতনা সঞ্চারিত করে। এর প্রভাব পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের ভিত্তি রচনা করে। ভাষা আন্দোলনের গুরুত্ব।
জাতীয় পরিচয় ও সাংস্কৃতিক মূল্যবোধ। ভাষা আন্দোলন বাঙালি জাতির মধ্যে নিজেদের ভাষা সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা সৃষ্টি করে। এটি বাঙালির নিজস্ব স্বকীয়তা ও সাংস্কৃতিক অধিকার রক্ষার প্রথম পদক্ষেপ ছিল। আমার পিডিএফটা একটু উল্টা হয়ে গেছে, এই জন্য বারবার পিছন থেকে সামনে যাওয়া লাগতেছে। এরপরে রাজনৈতিক চেতনার উন্মেষ। ভাষা আন্দোলন পূর্ব বাংলার মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা জাগিয়ে তোলে। পাকিস্তান সরকারের বাঙালি জাতির ভাষা ও সংস্কৃতিকে অবহেলা করার চেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠে। এর ফলে ধীরে ধীরে স্বাধিকারের দাবিতে সোচ্চার হয়ে ওঠে। স্বাধীনতা আন্দোলনের ভিত্তি। এভাবে আপনারা পয়েন্টগুলা আমি যেভাবে তুলে ধরেছি এবার দেওয়ার চেষ্টা করবেন। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত চেতনা পরবর্তীতে 6 দফা আন্দোলন, গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধের ভিত্তি স্থাপন করে। এরপরে সংগ্রাম ও আত্মত্যাগের চেতনা। এই আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতি বুঝতে পারে নিজেদের অধিকারের জন্য সংগ্রাম ও আত্মত্যাগ অপরিহার্য। এরপরে রাজনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির প্রতীক। ভাষা আন্দোলন শুধু ভাষার জন্যই নয়, এটি বাঙালি জাতির রাজনৈতিক ও সাংস্কৃতিক মুক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। উপসংহার। আপনারা জানেন একটি প্রশ্নে ভূমিকা এবং উপসংহার প্রশ্নটিকে বহু আকর্ষণীয় করে, বহুগুণে আকর্ষণীয় করে। ভাষা আন্দোলন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ক্ষেত্রে প্রথম ও অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, যা বাঙালির আত্মপরিচয়ের ভিত্তি করে তোলে এবং পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের মাইলফলক হিসেবে কাজ করে। প্রথম প্রশ্ন এটি ছিল আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং সংবিধান থেকে। এরপরে আমরা 2 নম্বর প্রশ্ন, পরিবার ও বিবাহের সংজ্ঞা দিন। সাম্প্রতিক বাংলাদেশে বিবাহ পরিবারের পরিবর্তনশীল ধারা আলোচনা করুন। এটা তো 10 মার্ক ছিল। আপনারা শুধু এই যে নিয়মগুলো, এই সাইনগুলো, এগুলো আপনারা খাতার মধ্যে উপস্থাপন করলে খাতার উপস্থাপনা অনেক গুণ বাড়িয়ে দিবে। প্রথমে আমরা সংজ্ঞা, যে পরিবার, পরিবারের ইংরেজি প্রতিশব্দ হলো ফ্যামিলি, যা ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া থেকে এসেছে। সমাজবিজ্ঞানী নিমকফ এর মতে family is a union of husband and wife with or without children. আপনারা সবসময় প্রামাণ্য সংজ্ঞাতে একটা বাংলা এবং একটা ইংরেজি সংজ্ঞা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আর বিবাহ হচ্ছে এমন কতগুলো নিয়ম নীতি ও আইন কানুন যা স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার, দায়িত্ব, কর্তব্য ও সুযোগ সুবিধাকে সংজ্ঞায়িত করে। এটা ল্যান্ডমার্ক। আসলে যখন আপনি একটা প্রামাণ্য সংজ্ঞা দিবেন, কে বলেছেন সেটা অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে।
এবারে বিবাহের ইংরেজি সংজ্ঞা। According to Horton and Hunt, marriage is the approved social patterns whereby two or more person establish a family. এখানে ভূমিকা, আপনার 10 মার্কের কোশ্চিন থাকলে ভূমিকা উপসংহার আপনাকে দিতেই হবে, তা না হলে আপনার মার্ক অনেকটা কমে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ বিবাহ ও পরিবার গঠন ও কার্যক্রম উল্লেখযোগ্য পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। সমাজের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তনের সাথে সাথে এসব পরিবর্তনও হচ্ছে। বিবাহের ক্ষেত্রে পরিবর্তনশীল ধারা, আপনার বিবাহের ক্ষেত্রে কি কি পরিবর্তন হচ্ছে, কি ধারা, সেগুলো হলো বিবাহের বয়স বৃদ্ধি, বিবাহ বিচ্ছেদের হার বৃদ্ধি, দ্বিতীয় বিবাহের গ্রহণযোগ্যতা, সহবাস ও লিভ ইন সম্পর্ক, প্রেমভিত্তিক বিবাহ বৃদ্ধি। আসলে এভাবে করে আমরা উপস্থাপন করে এটা সম্পর্কে অল্প অল্প করে ব্যাখ্যা দিব, কারণ আপনাকে টাইম ম্যানেজমেন্টের দিকেও খেয়াল রাখতে হবে। একটা প্রশ্ন অধিক বড় করতে গেলে আবার পরেরটা ছোট হয়ে যাবে, যেটা সামঞ্জস্যপূর্ণতা হবে না। বিবাহের বয়স বৃদ্ধি, বর্তমানে নারী শিক্ষা, ক্যারিয়ার সচেতনতা, আইনগত সচেতনতা বৃদ্ধির ফলে নারীদের বিবাহের বয়স বৃদ্ধি পাচ্ছে। প্রেমভিত্তিক বিবাহের সংখ্যা বৃদ্ধি, ব্যক্তিগত পছন্দ ও অধিকারের প্রতিফলন হিসেবে প্রেমভিত্তিক বিবাহের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বিবাহ বিচ্ছেদের হার বৃদ্ধি, সমাজে বিবাহ বিচ্ছেদ ও তালাকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় বিবাহের গ্রহণযোগ্যতা বৃদ্ধি, আগের তুলনায় দ্বিতীয় বিবাহের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। সহবাস ও লিভ ইন সম্পর্ক, শহর এলাকায় এ ধরনের পরিবর্তনশীল ধারা পরিলক্ষিত হয়। এভাবে করে আপনারা ধারাগুলো কি কি অল্প অল্প করে সংক্ষেপে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন। এবারে আসি পরিবারের ক্ষেত্রে পরিবর্তনশীল ধারা, মানে সন্তানদের লালন পালন, নারী কর্মজীবন, নিউক্লিয়ার পরিবারের সংখ্যা বৃদ্ধি, বৃদ্ধদের দায়িত্ব ও যত্ন, প্রবাসী পরিবারের বৃদ্ধি। আসলে আরো অনেকগুলো পরিবর্তন ধারা আছে। আপনি একটা 10 মার্কের জন্য এগুলি পাঁচটি করে 10টি পয়েন্টই যথেষ্ট হবে। মূল কথা হচ্ছে আপনার রিটেনের নাম্বার বেশি পেতে হলে আপনাকে অবশ্যই ফোকাস করতে হবে খাতার উপস্থাপনার দিকে। খাতার উপস্থাপনা যত ভালো হবে টিচার তত আকৃষ্ট হবে এবং নাম্বার তত বেশি দিবে। যৌথ পরিবার থেকে নিউক্লিয়ার পরিবারের দিকে ঝোঁক বৃদ্ধি পেয়েছে। নারীর কর্মজীবন, নারীরা এখন কর্মজীবনে অনেক সক্রিয়। বৃদ্ধদের দায়িত্ব ও যত্ন, অনেক পরিবার তাদের বয়স্ক সদস্যদের বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এটা একটা পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। সন্তানদের লালন পালন, এখন বাবা মায়েরা সন্তান লালন পালনে অধিক সচেতন। জানেন আপনি বর্তমানে এই সন্তান লালন পালনের ক্ষেত্রে বাবা মাগুলো অনেক টেনশনে থাকেন, দুশ্চিন্তা করেন যে সন্তান লালন পালন কোন স্কুলে পড়াবো, কোথায় ইংলিশ মিডিয়াম নাকি বাংলা মিডিয়াম, এই ধারা একটা, বা ছেলে বড় ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো চিন্তা ভাবনা খুব বেশি করছে। এরপরে আমরা উপসংহার, এই পরিবর্তনশীল ধারা সমাজের আধুনিকায়ন, শিক্ষার প্রসার, অর্থনৈতিক উন্নতি এবং গ্লোবালাইজেশনের প্রভাবের সাথে সম্পর্কিত। তো এই ছিল, আমি খুব সংক্ষেপে প্রশ্ন দুটি আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আমি বরাবরই বলছি যে আপনাকে খাতার উপস্থাপনার দিক মনোযোগী হতে হবে, কেননা খাতার সঠিক উপস্থাপনা এবং মানসম্মত গঠনগত লেখা আপনার নাম্বার অনেক বাড়িয়ে দিবে, যেটা আপনার রিটেন পাশে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন প্রিলি সবাই মোটামুটি অল্প প্রিপারেশনেই ভালো করে পাশ করে যায়, কিন্তু রিটেন হচ্ছে আপনার খুব কঠিন একটা ধাপ Ntrca এর। রিটেন পাশ করতে হলে অবশ্যই আপনাকে উপস্থাপনার দিকে মনোযোগী হতে হবে। আমরা ক্রমান্বয়ে এরপরে সমাজকর্ম, অর্থনীতি, ইতিহাস, ভূগোল এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব এবং আমরা খুব সংক্ষেপে কিভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে 10 মার্কের জন্য কত পেজ লিখলে ভালো হবে সে বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতেও তুলে ধরব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওতে আমরা শিক্ষক নিবন্ধনের সামাজিক বিজ্ঞান বিষয় এর প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের পরীক্ষার প্রস্তুতি অনেকটা সহায়ক হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে জানাতে ভুলবেন না এবং আপনার বন্ধু ও সহপাঠীদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আরও নতুন ও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।